হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা যারা স্টারলিংক এবং মহাকাশ গবেষণার খবর রাখেন, তারা নিশ্চয়ই জানেন এলন মাস্কের স্পেসএক্স পৃথিবী জুড়ে ইন্টারনেট সেবা দেওয়ার জন্য স্টারলিংক স্যাটেলাইট ব্যবহার করছে। কিন্তু যদি বলি এই ইন্টারনেট সেবা শুধু পৃথিবীতে সীমাবদ্ধ থাকবে না, মঙ্গল গ্রহেও চলবে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মঙ্গল গ্রহে স্টারলিংকের ব্যবহার, এর পেছনের কারণ এবং স্পেসএক্সের পরিকল্পনা নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে সংক্ষেপে জেনে নেওয়া যাক স্টারলিংক কি। স্টারলিংক হলো স্পেসএক্সের একটি স্যাটেলাইট ইন্টারনেট প্রকল্প, যার মাধ্যমে পৃথিবীর কক্ষপথে ছোট ছোট স্যাটেলাইট বসিয়ে বিশ্বজুড়ে ইন্টারনেট সেবা দেওয়া হচ্ছে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যেখানে সাধারণ গতানুগতিক ইন্টারনেট পৌঁছানো কঠিন। এখন প্রশ্ন হলো, মঙ্গল গ্রহে কেন স্টারলিংক প্রয়োজন? সেখানে তো কোনো মানুষ বসবাস করে না। এর সহজ উত্তর হলো, অতিরিক্ত ভোগ, অপচয়, প্লাস্টিকের ব্যবহার ও বনভূমির নিধনের ফলে আমরা পৃথিবীকে বসবাসের অযোগ্য করে ফেলেছি, যার ফলাফল এখনই দৃশ্যমান এবং এর বিপরীতে তেমন কোনো পদক্ষেপও নেওয়া হচ্ছে না। তাছাড়া গবেষণা বা অজানাকে জানার আগ্রহের জন্য হলেও মানুষ অবশ্যই চাইবে তাদের বুদ্ধিমত্তা ব্যবহার করে দূরের কোনো গ্রহে বিচরণ করতে। এলন মাস্কের চূড়ান্ত লক্ষ্য হল মঙ্গল গ্রহে মানুষের একটি স্বয়ংসম্পূর্ণ কলোনি বা শহর প্রতিষ্ঠা করা। আর এই পরিকল্পনা বাস্তবায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হল নির্ভরযোগ্য যোগাযোগ ব্যবস্থা। ভবিষ্যতে যখন মানুষ মঙ্গল গ্রহে যাবে, তখন তাদের পৃথিবী এবং মঙ্গল গ্রহের পৃষ্ঠে থাকা অন্যান্য মিশনগুলির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। ঠিক যেমন পৃথিবীতে আমরা একে অপরের সাথে কথা বলি, ডেটা পাঠাই, তেমনি মঙ্গল গ্রহেও একটি শক্তিশালী নেটওয়ার্ক দরকার। এই সমস্যার সমাধান হিসেবেই স্পেসএক্স মার্সলিংক নামে একটি প্রকল্পের কথা ভাবছে, যা হবে মঙ্গল গ্রহের নিজস্ব নেটওয়ার্ক। মার্সলিংক প্রকল্পটি পৃথিবীর স্টারলিংকের মতোই কাজ করবে। মঙ্গল গ্রহের কক্ষপথে অনেকগুলো স্যাটেলাইট স্থাপন করা হবে, যা একটি নেটওয়ার্ক তৈরি করবে। এই স্যাটেলাইটগুলো নিজেদের মধ্যে লেজার প্রযুক্তি ব্যবহার করে যোগাযোগ করবে এবং পৃথিবী ও মঙ্গল গ্রহের মধ্যে ডেটা আদান প্রদান করবে। এর ফলে মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে বার্তা পাঠাতে বা ভিডিও কল করতে 4 থেকে 20 মিনিটের যে দেরি হয় তা অনেকটাই কমে আসবে এবং একটি স্থিতিশীল যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। স্পেসএক্স 2026 সাল থেকে মঙ্গল গ্রহে তাদের স্টারশিপ রকেটের মাধ্যমে মানুষবিহীন মিশনের পরিকল্পনা করছে। এই মিশনগুলোর মূল উদ্দেশ্য হবে মঙ্গল গ্রহের মাটিতে নিরাপদে অবতরণের প্রযুক্তি পরীক্ষা করা। যদি এই মিশনগুলো সফল হয়, তবে তার 4 বছরের মধ্যেই, অর্থাৎ 2030 সালের দিকে প্রথম মানুষসহ মিশন মঙ্গল গ্রহে পাঠানো হতে পারে। আর এই মিশনগুলোর সাথে মার্সলিংকের স্যাটেলাইটগুলো ধাপে ধাপে মঙ্গল গ্রহের কক্ষপথে পাঠানো হবে। নাসা নিজেও মঙ্গল গ্রহের জন্য একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে আগ্রহী এবং তারা স্পেসএক্সের এই মার্সলিংক প্রকল্পে সহযোগিতাও করছে।
মঙ্গল গ্রহে স্টারলিংক স্থাপিত হলে এর সুবিধা হবে অনেক। মঙ্গলচারীরা পৃথিবীর সাথে প্রায় রিয়েল টাইমে যোগাযোগ করতে পারবে, দ্রুত গতিতে উচ্চ রেজুলেশনের ছবি ও ভিডিও পাঠাতে পারবে এবং রোবোটিক মিশনগুলো আরও দক্ষতার সাথে পরিচালনা করা যাবে। মঙ্গল গ্রহে একটি স্বয়ংসম্পূর্ণ শহর তৈরির জন্য এটি হবে একটি অপরিহার্য পরিকাঠামো। তবে এর চ্যালেঞ্জও কম নয়। মঙ্গল গ্রহ ও পৃথিবীর মধ্যে বিশাল দূরত্ব, প্রতিকূল পরিবেশ এবং এই প্রকল্প বাস্তবায়নের বিপুল খরচ সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নিঃসন্দেহে মঙ্গল গ্রহে স্টারলিংকের মতো একটি নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা মানব ইতিহাসের জন্য একটি বিশাল পদক্ষেপ। এটি কেবল একটি ইন্টারনেট প্রকল্প নয়, বরং আন্তঃযোগাযোগ ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করবে, নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনে সহায়তা করবে। যদি স্পেসএক্স সফল হয়, তাহলে ভবিষ্যতে আমরা হয়তো পৃথিবী থেকে মঙ্গল গ্রহের লাইভ ভিডিও স্ট্রিমিংও দেখতে পাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? মঙ্গল গ্রহে স্টারলিংক নিয়ে আপনার মতামত কী? এই সম্পর্কিত আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।